গত দু বছর ধরে আমি যে চিৎকারটা করে গেছি, এবার সেটাই এই রাজ্যে ঘটতে দেখছি। আমাদের প্রতিবেদন যারা প্রতিদিন দেখেন তারা ভালো করেই জানেন যে আমি এই আমাদের রাজ্যে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে ইডি এবং সিবিআই নিয়ে যেগুলো বলে গেছি, তার মূল কথাটা হলো যে ইডি সিবিআই শুরুটা ভালো করে কিন্তু শেষ করতে পারে না। আমার চিৎকারে কি কাজ হয়েছে? ইডি সিবিআই এবার কি দুর্নীতিকাণ্ডগুলোতে শেষ করতে উদ্যোগে নিয়েছে? আমি আপনাদের বলেছি যে ইডি সিবিআই যে কোনো দুর্নীতিকাণ্ডে দারুণ শুরু করে, অভিযোগ পাওয়ার পর তার কারো নেতা নেত্রীর বাড়িতে রেড করে, বিভিন্ন রকমের জিনিসপত্র উদ্ধার করে, টাকা উদ্ধার হয়, নথিপত্র উদ্ধার হয়, নেতা নেত্রী গ্রেপ্তার হয়, তাদেরকে জেলে পাঠানো যায়। ব্যাস, এই জেলে পাঠানোর পর থেকেই কেমন যেন তদন্তটা একেবারে ধপ করে মাটিতে পড়ে যায়, আর তদন্ত এগোয় না। তদন্ত করে যে একটা চার্জশিট দিতে হবে এবং তারপরে ট্রায়াল শুরু করতে হবে, অর্থাৎ বিচার শুরু করতে হবে, আমাদের রাজ্যের অধিকাংশ দুর্নীতিকাণ্ডে সেটা আমরা দেখতে পেতাম না। ইডি খুব ভালোভাবে চলতো, রেড করতো, গ্রেপ্তার করতো, জেলে পুরতো, ব্যাস। তারপরে ইডি সিবিআই কেমন যেন ধপাস করে পড়তো। বেশিরভাগ ক্ষেত্রে এই রাজ্যের যতগুলো চুরি দুর্নীতি নিয়ে তদন্ত চলছে, বেশিরভাগ ক্ষেত্রেই চার্জশিটও দেওয়া হয়নি, ট্রায়ালও শুরু হয়নি। আমি গত দু বছর ধরে চিৎকার করে গেছি, এবার মনে হয় চিৎকারে কাজ হলো। এবার এসএসসির এই মামলায় পার্থ চট্টোপাধ্যায়, pareshadhikari, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় দুই শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, শিক্ষা প্রতিমন্ত্রী pareshadhikari, তার মেয়ে ankitaadhikari সহ একুশ জনের বিরুদ্ধে আজকে আলিপুরের বিশেষ সিবিআই আদালতে চার্জ গঠন হলো। আগামী যে কোনো দিনের মধ্যে ট্রায়াল শুরু হয়ে যাবে। চার্জ গঠন করে ট্রায়াল হবে, বিচার শেষ হবে, দোষী প্রমাণিত হবে, তবেই তো আমরা তাকে চোর দুর্নীতিবাজ বলতে পারবো। না হলে কি বলতে হবে? অভিযুক্ত চাকরি চোর পার্থ চট্টোপাধ্যায়, অভিযুক্ত চাকরি চোর pareshadhikari. আমরা অভিযুক্ত বলতে চাই না, আমরা দেখতে চাই আদালত এদিকে শাস্তি দিল এবং এদিকে আমরা আদালতের শাস্তি দেওয়ার পর একেবারে চোর পার্থ চট্টোপাধ্যায় বা চোর pareshadhikari বলতে চাই। যেমন আমরা বলতে পারছি চোর এসএসসি। কেন বলতে পারছি? কেন বলতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চুরি করেছে, সেই সরকারের এসএসসি চুরি করেছে। বলতে পারছি এই কারণেই Kolkata High Court এবং সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে, রায়। যতক্ষণ না আদালতের রায় থাকবে ততক্ষণ আপনি তো এসএসসি কে চোর বলতে পারবেন না। আদালত রায় দিয়েছে এসএসসি চোর, কারণ এসএসসির কর্তা ব্যক্তিরা চাকরি চুরি করেছে।
আর সেই সুপ্রিম কোর্টের নির্দেশেই সেই চোর এসএসসির ঘাড়েই আবার শিক্ষক নিয়োগের দায়িত্ব দিয়েছে সেই সুপ্রিম কোর্ট। সাত তারিখে রবিবার পরীক্ষা হয়ে গেছে, চোদ্দ তারিখে আবার পরবর্তী পরীক্ষাটা আছে। আপনারা জানেন এসএসসি পরীক্ষা নেবে, এসএসসি নিয়োগ করবে, এসএসসি চুরি করবে, এসএসসি আদালতে ধরা পড়বে। আমাদের বিচার ব্যবস্থা কি করবেন? একুশ জনের বিরুদ্ধে চার্জ গঠন করলো আলিপুরের বিশেষ আদালত। বিচার প্রক্রিয়া শুরু হবে। মোট একুশ জনের বিরুদ্ধে চার্জ গঠন করেছেন আলিপুর আদালতের বিচারক বিশ্বরূপ শেঠের এজলাসে। এই চার্জ গঠন প্রক্রিয়া আজকে সম্পূর্ণ হয়েছে, যে কোনো দিন বিচার প্রক্রিয়া শুরু হবে। আপনারা দেখেছেন সম্প্রতি এই এসএসসির নবম দশম এবং একাদশ দ্বাদশের মামলায় চূড়ান্ত চার্জশিট জমা দিয়েছে সিবিআই। গত শুক্রবার গ্রুপ সি মামলাতেও আলিপুর আদালতে শেষ চার্জশিট জমা পড়ে গেছে। এর আগে এই মামলায় আরো দুটি চার্জশিট দিয়েছিল সিবিআই। সব মিলিয়ে মোট চারটি চার্জশিট জমা পড়েছে। বৃহস্পতিবার চার্জ গঠন হলো। এবার ট্রায়াল শুরু হবে, বিচার প্রক্রিয়া শুরু হবে, যে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে এই চোরদের, অভিযুক্ত চোরদের বিচার হবে, যাদেরকে আমরা চোর বলতে পারি। এবং এই শুনানির মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। তার আইনজীবী বিপ্লব গোস্বামী আদালতে সওয়াল করে বলেছেন, সিবিআই চার্জশিট এবং এফআইআর এ প্রথমে আমার মক্কেলের নাম ছিল না, সিবিআই এর দাবিও ভিত্তিহীন। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বলছেন তার মক্কেল কিচ্ছু জানেন না, সম্পূর্ণ নির্দোষ। পাঁচ মাস ধরে এখন হাসপাতালে ভর্তি রয়েছেন, জেলে নেই এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়। আজকেও জেল থেকেই এই ভার্চুয়াল শুনানিতে আসার কথা ছিল, দেখা গেল তিনি হাসপাতাল থেকেই আসছেন। অর্থাৎ তিনি পাঁচ মাস ধরে হাসপাতালে জামাইয়া ধরে কাটাচ্ছেন। অন্যদিকে আমরা নির্দোষ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী pareshadhikari এবং কন্যা অঙ্কিতা অধিকারী। এই অঙ্কিতা অধিকারীর সূত্র ধরেই এত বড় একটা চাকরি চুরি জাল আমরা বিস্তার করেছিল, সেটা আমরা দেখতে পেয়েছি। দু হাজার ষোলো সালে এসএসসি তে একাদশ দ্বাদশ শ্রেণীতে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষকতার চাকরি পেয়েছিলেন অঙ্কিতা। একেবারে প্রথমে নাম তোলা হয়েছিল যাতে বাড়ির কাছে চাকরি পেতে পারেন। কেন? কারণ তার বাবা pareshadhikari ফরওয়ার্ড ব্লকে ছিলেন। ফরওয়ার্ড ব্লক থেকে তৃণমূলে আসার শর্ত ছিল মেয়েকে চাকরি দিতে হবে। পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীকে চাকরি দিল মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস, এবং pareshadhikari সুরসুর করে সমস্ত আদর্শ নীতি বামপন্থা বিসর্জন দিয়ে ফরওয়ার্ড ব্লকে তালা লাগিয়ে চলে এলেন তৃণমূল কংগ্রেসে। হয়ে গেলেন শিক্ষা প্রতিমন্ত্রী এবং তারপর রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে বসে কোমর কষে দুজনা মিলে শিক্ষকের চাকরি চুরি করলেন। এবং পার্থ চট্টোপাধ্যায় যে চাকরি চুরি করছিলেন পুরোটাই জানতেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের লোকজন। আমি বলছি না, কোনো বিরোধী দলের লোকজনও বলছে না, এটা কে বলছে? তৃণমূলের মুখপাত্র সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। কি বলেছেন কুণাল ঘোষ? কুণাল ঘোষ বলেছেন পার্থ চট্টোপাধ্যায় যে চাকরি চুরি করছিল, শিক্ষকের চাকরি চুরি করছিল, গ্রুপ সি গ্রুপ ডি চাকরি চুরি করছিল, তৃণমূলের সবাই জানতো।
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়, তার মন্ত্রীরা, তার নেতারা সবাই জানতো পার্থ চট্টোপাধ্যায় শিক্ষকের গ্রুপ সি গ্রুপ ডি চাকরি বেচে দিচ্ছে। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায় চাকরি বেচে দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের সবাই জানতো। তাহলে কি গোটা তৃণমূলের স্বার্থ জড়িত ছিল? কুণাল ঘোষ অবশ্য এটা নিয়ে কিছু বলেননি। অঙ্কিতা অধিকারীর চাকরি চলে যাবার নির্দেশ দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। পনেরো লক্ষ টাকা বেতনও ফেরত দিতে হয়। আমাদের এসএসসির কেমন চুরির কারবারটা একবার দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় চোর এসএসসির চুরির কারবারটা কেমন হয়েছিল। অঙ্কিতা চৌধুরীর চাকরিটা পেয়েছিল ববিতা বলে একজন। পরে জানা যায় এই ববিতার মূল্যায়নেও ভ্রান্তি রয়েছে, তারও চাকরি চলে যায়। শেষমেশ ওই চাকরিটা পায় অনামিকা রায় বলে একজন। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের সঙ্গে সঙ্গে এই অনামিকার চাকরিটিও বাতিল হয়ে গেছে। এই হচ্ছে আমাদের চোর এসএসসি। এত চুরি করেছে, এত চুরি করেছে যে চুরি দুর্নীতির এখন স্বাভাবিক হয়ে গেছে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটাকে আপনারা ভোট দিয়ে তিনবার এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন। এই চোর দুর্নীতিবাজের সরকারটাকে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে যারা ভোট দেবে তারা সবাই এই চুরির অংশ হয়ে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যারা ভোট দেবে তোলামূল ছাড়া প্রত্যেকেই এই চুরি দুর্নীতিবাজের অংশ হয়ে থাকবে। এই কর্মফল আপনাদের সবাইকে বইতে হবে, এই কর্মফলের শাস্তি আপনাদের সবাইকে পেতে হবে যারা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ভোট দেবে। অঙ্কিতা চাকরি হারানোর পরেই দু হাজার বাইশ সালের বাইশে জুলাই নিয়োগ দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে পার্থর দক্ষিণ Kolkata র নাকতলার বাড়িতে অভিযান চালিয়েছিল ইডি। হানা দিয়েছিল পার্থ ঘনিষ্ঠ পার্থর বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের টালিগঞ্জের ফ্ল্যাটে। সেখান থেকে একুশ কোটি নব্বই লক্ষ টাকা উদ্ধার হয়। তারপরে আবার এই অর্পিতার বেলঘরিয়ার ফ্ল্যাটে উদ্ধার হয় প্রায় সাতাশ কোটি নব্বই লক্ষ টাকা। মোট নগদে উদ্ধার হয়েছিল উনপঞ্চাশ কোটি আশি লাখ টাকা। পাঁচ কোটি আট লক্ষ টাকার গয়না উদ্ধার হয়েছিল। বাংলার মানুষ জেনে গিয়েছিল কিভাবে তৃণমূল চুরি করেছে, তৃণমূলের শিক্ষামন্ত্রী চুরি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা যে চোরদের সরকার, একেবারে বাংলার মানুষের সামনে হাতে কলমে প্রমাণ হয়ে গেছে। এবার আদালতে বিচারের পালা। শুধু শিক্ষকদের চাকরি চুরি করেছেন পার্থ চট্টোপাধ্যায় তা নয়, সিবিআই চার্জশিট বলছে গ্রুপ সি গ্রুপ ডি সহ একাধিক দুর্নীতি মামলায় এই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম জড়িয়ে রয়েছে। এখনো জেলে পার্থ চট্টোপাধ্যায়। কি কি ধারায় মামলা করেছে সিবিআই, কিভাবে চার্জ গঠন হয়েছে? অপরাধমূলক ষড়যন্ত্র একশো কুড়ি বি, প্রতারণা ফোর টোয়েন্টি। যেহেতু এটা এই তদন্ত শুরু হয় যখন এই বিএনএস চালু হয়নি তার অনেক আগে, তাই এগুলো বিএনএস হওয়ার আগে ওই যে আইপিসি ছিল ইন্ডিয়ান পিনাল কোড, সেই ধারাগুলি আমি আপনাদের বলছি। অপরাধমূলক ষড়যন্ত্র একশো কুড়ি বি, প্রতারণা ফোর টোয়েন্টি, তথ্য প্রমাণ লোপাট দুশো এক, জাল নথি তৈরি চারশো সাতষট্টি চারশো আটষট্টি এবং সেগুলি সজ্ঞানে ব্যবহার চারশো একাত্তর, এই সমস্ত ধারা দেওয়া হয়েছে। একুশ জনের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় দুই শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, শিক্ষা প্রতিমন্ত্রী pareshadhikari, আর রয়েছে এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তিপ্রসাদ সিনহা, নিয়োগকর্তা কল্যাণময় গঙ্গোপাধ্যায়, অশোক সাহা, এসএসসি আধিকারিক পর্ণা বসু সহ আরো গুরুত্বপূর্ণ নাম। আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষার সঙ্গে যারা জড়িত ছিল সবাই শিক্ষকের চাকরি চোর। এই লজ্জাজনক, এই লজ্জার অধ্যায় যারা লিখেছে তাদের কি আপনারা ভোট দিয়ে গেছেন? এই পাপের ফল আপনাদের ভুগতে হবে। আপনাদের ছেলে মেয়েদের চাকরি চলে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শিক্ষা দপ্তরে যারা ছিলেন তাদের এই নির্লজ্জভাবে শিক্ষকের চাকরি চুরির জন্য, গ্রুপ সির চাকরি চুরির জন্য, গ্রুপ ডি চাকরি চুরির জন্য, প্রাথমিকের চাকরি চুরির জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এমন কোনো দপ্তর নেই যেখানে চাকরি চুরি হয় না। সবে তো শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি দেখতে পাচ্ছি। দমকলে যদি কখনো মামলা হয় দেখবেন দমকলেও চুরি হয়েছে। পুলিশে যদি কোনোদিন মামলা হয় পুলিশেও চুরি হয়েছে। পিডাব্লিউডিতে কোনোদিন মামলা হয় পিডাব্লিউডিতেও চুরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোর সরকারটার এমন কোনো দপ্তর নেই যেখানে চুরি হয়নি, এটা প্রমাণ হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি চোর বলছে সুপ্রিম কোর্ট। এবার ট্রায়াল শুরু হবে, বিচার শুরু হবে, যেটা আমি চাইছিলাম যে সিবিআই ইডির হাতে যতগুলো মামলা আছে ততগুলোর বিচার শুরু হোক। এবং সেই সঙ্গে এই যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডি যে রিপোর্ট দিয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, যে লিপস অ্যান্ড বাউন্ডস আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির কাছ থেকে একশো পঞ্চাশ কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে। এবং আপনারা জানেন P M L A prevention of money laundering অ্যাক্টে এই ভারতবর্ষের রুলস হচ্ছে মানি লন্ডারিং অ্যাক্টে যাদের সম্পত্তি বাজেয়াপ্ত হবে তাদেরকে গ্রেপ্তার করে জেলে পোরা হবে। এবং আমরা সেটাও দেখতে চাই এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে লিপস অ্যান্ড বাউন্ড কোম্পানি থেকে, তাকে কবে গ্রেপ্তার করে জেলে পোরা হয় সেটাও আমরা দেখতে চাই। দিল্লি থেকে ইডির কাছে কবে সবুজ সংকেত আছে সেজন্য আমরা অপেক্ষা করে বসে আছি। আপাতত পার্থ চট্টোপাধ্যায়, pareshadhikari, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুই শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে শিক্ষকের চাকরি চুরির বিরুদ্ধে চার্জ গঠন হলো এবং ট্রায়াল শুরু হলো। কি বলবেন আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের লজ্জা হবে? এই বাংলার মানুষের চৈতন্য হবে যে এই চোর দুর্নীতিবাজের সরকারটাকে ভোটে হারাতে হবে? যারা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ভোট দেবে, এই চোর দুর্নীতিবাজদের সমস্ত দুর্নীতির যে শেয়ার সেটাও আপনাদের কাঁধে করে বইতে হবে, কর্মফল ভোগ করতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।